নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। চক্ষু মেলে নবীন কুমার প্রথমে বুঝতেই পারল না যে সে কোথায়। ঘরের ছাদ অন্যরকম, এত সরু সরু কড়িকাঠের ছাদ সে আগে কখনো দেখেনি। জানালায় চৌকো সবুজ রং করা কাঠের গরাদ, সেই জানলার বাইরের দিয়ে আকাশের ভাসমান মেঘ দেখা যাচ্ছে। নবীন কুমারের শয়নকক্ষ থেকে তো এমনভাবে আকাশ দৃশ্যমান নয়। হঠাৎ তোপ দাগবার শব্দ হতে সে বিস্ময়ে চমকে উঠল। এত জোরে তোপের শব্দ সে কোনোদিন সকালে শোনেনি, মনে হয় যেন খুব কাছে। পরপর সাতবার তোপ দাগা হলো কেল্লা থেকে, অর্থাৎ এখন সকাল সাত ঘটিকা। সে ধর্মর করে উঠে বসল। এ তার নিজ গৃহ নয়, এ তো মুলুক চাঁদের সেই ঘর। দিনের আলোয় কোনোদিন এখানে নবীন কুমার আসেনি বলে সব কিছুই তার অচেনা বলে বোধ হলো। জাজিম পাতা তক্তপোষের ওপর শুয়েছিল সে। মেঝেতে লম্বা ঠ্যাং দুটি গুটিয়ে শরীরটাকে দয়ের আকৃতি দিয়ে এখনও ঘুমোচ্ছে রায়মোহন। ফাটা বাঁশির শব্দের মতন নাসিকা ধ্বনি হচ্ছে তার। মেঝেতে আরেক পাশে চিৎপাত হয়ে পড়ে আছে আরেক ব্যক্তি, তার ওষ্ঠের পাশ দিয়ে লালা গড়াচ্ছে। উচ্ছিষ্ট মাখা একটি খাবারের পিরিচের ওপর ভন ভন করছে একরাশ নীল ডুমো মাছি। তার পাশেই পড়ে আছে সস্তা জড়ি বসানো একটি ঝ্যালঝ্যালে লাল ওড়না। নবীন কুমার দুহাতে চক্ষু ঘর্ষণ করল। এখানে সে রাত্রি যাপন করেছে এই নোংরা পরিবেশে? কেন? কি হয়েছিল গত রাত্রে? তার কিছুই মনে পড়ল না। শরীরে একটা বিবমিশার ভাব। অন্যের ব্যবহৃত এমন অপরিচ্ছন্ন শয্যায় অন্য নিচু শ্রেণীর লোকদের সঙ্গে একই কক্ষে সে কখনো শয়ন করেনি। নবীন কুমার তক্তপোষ থেকে মেঝেতে নেমে দাঁড়ালো। সে বসেছিল কৌচে, সেখান থেকে রাত্রে তক্তাপোষের ওপর গেল কি করে? কি যেন একটা খবর পেয়ে হরিশ হঠাৎ চলে গেলেন। তারপর একটা নর্তকী এলো। এ নর্তকীটি অন্য ধরনের, অঙ্কের ছকে পা মেলানোর বদলে ঘাগরা ওড়াচ্ছিল বেশি। একটি সুরা ভর্তি গেলাস রেখেছিল মাথার উপরে। হরিশ এরকম নাচ পছন্দ করে না, সেই জন্যই কি হরিশের অনুপস্থিতিতে চটুল নৃত্য শুরু হয়েছিল? হরিশ নেই বলেই নবীন কুমারকেই সকলে প্রধান অতিথি হিসাবে খাতির করছিল। নর্তকীটি বারবার তার সামনে এসে অঙ্গভঙ্গি করছিল নানা রকম। তারপর আর কিছু স্মরণে আসে না। সে কি চেতনা হারিয়ে ফেলেছিল একেবারে?
মুলুকচাঁদ এই সময় সেই কক্ষে ঢুকে উৎফুল্লভাবে বলল, এই তো আপনি উঠিয়ে পড়েছেন, তবিয়ত ভালো আছে তো? লিন মুখ ধুয়ে লিন, তারপর একটু গরম গরম দুধ আর জিলিপি খান। মুলুকচাঁদ এরই মধ্যে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরেছেন, কপালে তিলক, দোকানের লতিতে টাটকা চন্দনের ফোঁটা, মুখে বেশ একটা পরিতৃপ্তির ভাব, যেন তিনি সারাদিনের কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। নবীন কুমার আচ্ছন্নের মতো জিজ্ঞেস করল, আমার কি হয়েছিল কাল? আমি বাড়ি যাইনি কেন? মুলুকচাঁদ বললেন, কুচ্ছু তো হয়নি, আচানক আপনার নিদ এসে গেল, হাত থেকে গিলাসটি খসে পড়ল, তখন হামি লোক সব ধরাধরি করে আপনাকে শুইয়ে দিলাম। কষ্ট হয়েছে খুব, আহা হা, বহুত মচ্ছর কেটেছে, শালা ইতনা মচ্ছর। নবীন কুমার বলল, আমার ঘুম এসে গেছিল তো আমাকে ডেকে তুলে বাড়িতে পাঠিয়ে দিলেন না কেন? আমি কখনো বাড়ির বাইরে থাকি না। মুলুকচাঁদ বললেন, অনেক তো ডাকাডাকি করলুম, লেকিন শরাবের নিদ কি সহজে ভাঙে? আপনি তো সিপ পাথর বনে গেলেন। আমি তখন নাচা গানা সব বন্ধ করে দিলুম, বললাম কি বাবুজির নিদ এসে গেছে, আবি সব চুপ যাও। হরিশেরও এমন হয়, সে তখন শুয়ে যায়। নবীন কুমার আর কথা না বাড়িয়ে বলল, আমি বাড়ি যাব, আমার জন্য গাড়ি ডাকতে হবে। মুলুকচাঁদ বললেন, আপনার গাড়ি তৈয়ার আছে। মুলুকচাঁদ শ্বেতপাথরের গেলাসে গরম দুধ এবং শালপাতায় মোড়া এক চাঙারি জিলিপি এনে হাজির করল। কিন্তু নবীন কুমারের কোনো খাদ্য গ্রহণের প্রবৃত্ত নেই এখন। সে বেরিয়ে এলো ঘর থেকে। লম্বা টানা অলিন্দের একেবারে শেষ প্রান্তে দেয়ালে ঠেস দিয়ে হাঁটু মুড়ে বসে বসে ঘুমোচ্ছে দুলালচন্দ্র। সারা রাত্রি সে এইভাবেই কাটিয়েছে। নবীন কুমার তার কাছে গিয়ে দুবার নাম ধরে ডাকতেই সে ত্রস্তে উঠে দাঁড়ালো। নবীন কুমার বলল, চল। হাঁটতে গিয়ে নবীন কুমার টের পেল তার এখনও পা কাঁপছে, মস্তিষ্কের মধ্যে টলমল ভাব। ভাঙাচুরো প্রসাদটির বহির্দ্বারে নবীন কুমারের জুড়ি গাড়িটি একই জায়গায় দাঁড়িয়ে আছে। সহিস এবং পিছনের ভৃত্যটি ছাদের উপর ঘুমন্ত। দুলাল তাদের ডেকে তুলল। মুলুকচাঁদ প্রত্যুদ্গমন করার জন্য দ্বার পর্যন্ত এসেছেন, কিন্তু নবীন কুমার আর কোনো কথা না বলে উঠে বসল কোচের মধ্যে। জোড়াসাঁকো সিংহ সদনের সামনে সে একই সুদৃশ্য। জমকালো জুড়ি গাড়িটি থামল, যে গাড়ি ঠিক এমনইভাবে অনেক বৎসর আগে এরকম সকালে ফিরে আসত রামকমল সিংহকে নিয়ে।
আজ রামকমল সিংহের বদলে গাড়ি থেকে নামল তার অষ্টাদশ বৎসর বয়স্ক পুত্র। পোশাক মলিন, চক্ষু দুটি আরক্ত, চুল অবিন্যস্ত, মুখ নিচু করে গাড়ি থেকে নেমে নবীন কুমার চলে এলো ভেতরে। সে কারুকে ভয় পায় না, তবু নিজেকে তার মনে হচ্ছে অপরাধী। তার সর্বাঙ্গ যেন অশুচি হয়ে গেছে, গলার মধ্যে যেন জমে আছে বাষ্প। কান্না দমনের সময় এরকম হয়। নিজের ঘরে প্রবেশ করে পালঙ্কে বসা মাত্র সরোজিনীও এলো সেই ঘরে। নবীন কুমারের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে সে জুতো খুলে দিতে লাগলো। তারপর মৃদু স্বরে জিজ্ঞেস করল, আপনার স্নানের জল দিতে বলবো কি? নবীন কুমার শুধু বলল, হুম। সরোজিনী আবার জিজ্ঞেস করল, আজ তাহলে তেল মাখবেন? যদুকে ডাকবো? নবীন কুমার পুনরায় বলল, হুম। সরোজিনী উঠে দাঁড়িয়ে বলল, আপনি স্নান সেরে নিন, আমি ঠাকুরকে খাবার দিতে বলছি। সরোজিনী বেরিয়ে গেল ঘর থেকে। নবীন কুমার বিমূঢ়ের মতন বসে রইল। সরোজিনী তো একবারও প্রশ্ন করল না কাল ফেরেনি কেন কিংবা কোথায় ছিল। তার কথায় কোনো অভিমানের ছায়া পর্যন্ত নেই। অনেকক্ষণ একই অবস্থায় বসে রইল নবীন কুমার। সামনের আয়নায় সে তার মুখখানি দেখতে পাচ্ছে। এক রাত্রেই যেন অনেকখানি বদল হয়েছে তার। মুখ ভর্তি মশার কামড়ের দাগ, ওষ্ঠের ওপর যেসব গুম্ফের রেখা দেখা দিয়েছিল এখন যেন তা হঠাৎ গাঢ় বর্ণ ধারণ করেছে। একটু পরে সরোজিনী এসে তাড়া দিল, ও কি, আপনি চান করতে গেলেন না? লুচি ভাজা হচ্ছে, ঠান্ডা হয়ে যাবে যে। নবীন কুমার বলল, হ্যাঁ যাই। ভালো করে শরীরে সর্ষের তেল দলায় মালাই করিয়ে স্নান সেরে নিল সে। আহারে রুচি নেই, তবু কিছু খেতে হলো। মে মাসের আকাশ গুমোট হয়ে আছে, শরীরে জ্বালা ধরানো গ্রীষ্মের উত্তাপ। সরোজিনী পাখার বাতাস করতে লাগলো তাকে। এক সময় নবীন কুমার জিজ্ঞেস করল, আমি যে কাল রাত্রে বাড়ি ফিরিনি, মা সে কথা জানেন? সরোজিনী বলল, হ্যাঁ জানেন। মায়ের দাসীকে খবর দাও, মায়ের পুজো আচ্চা সারা হলে আমি একবার তার সঙ্গে দেখা করব। খাওয়া শেষ হলে সরোজিনী একটি রূপোর রেকাবিতে করে কয়েকটি সাজা পানের খিলি তার সামনে ধরল। নবীন কুমার বাড়িতে কোনোদিন পান খায় না, ধূমপানের অভ্যেসও তার নেই। কিন্তু মুলুকচাঁদের ওখানে কয়েকদিন সকলে বারংবার পিড়োপিড়ি করায় সে দু একটি পান মুখে দিয়েছে। আর সকালে তার ওষ্ঠাধর তাম্বুল রসে রক্তিম ছিল, তা দেখেই সরোজিনী পান এনে দিয়েছে। নবীন কুমার হাত দিয়ে রেকাবিটি সরিয়ে দিয়ে বলল, থাক। সরোজিনী ঘর থেকে বেরিয়ে গেল। এবার সে প্রায় সারাদিনের মতো অদৃশ্য হয়ে যাবে। বাড়ির পুরুষদের সঙ্গে বাড়ির নারীদের দিবাভাগে দেখা সাক্ষাতের প্রথা নেই, কিন্তু নবীন কুমারই এই প্রথা ভেঙেছিল। সে কোনো দাসদাসীর কাছ থেকে তার নিজস্ব পরিচর্যা পছন্দ করে না। তার স্নানাহারের সময় সরোজিনীর উপস্থিতি চায়।
মস্তিষ্ক এখনও ঠিক পরিষ্কার হয়নি, তার ইচ্ছে করছে শুয়ে থাকতে, কিন্তু সে দুর্বলতা দমন করে সে দেখা করতে গেল তার মায়ের সঙ্গে। বিম্ববতী পুত্রের জন্য প্রস্তুত হয়েই বসেছিলেন। নিজের হাতে দই, লেবুর রস ও মধু দিয়ে শরবত বানিয়েছিলেন। রাত্রি জাগরণের পর এই শরবত খেলে শরীর ঠান্ডা হয়। তার স্বামীও এই শরবত পান করতে ভালোবাসতেন। নবীন কুমারের হাতে গেলাসটি তুলে দিয়ে তিনি বললেন, নে, এক চুমুকে খেয়ে নে। কোচার ফুলটি বাঁ হাতে ধরে মায়ের ঘরে একটি কেদারায় বসল নবীন কুমার। গম্ভীরভাবে জিজ্ঞেস করল, তুমি কেমন আছো মা? অনেক দিন তোমার শরীর গতিকের খবর নেওয়া হয়নি কো। বিম্ববতী মুগ্ধ বিগলিত হয়ে প্রায় ছলো ছলো নেত্রে বললেন, আমি ভালোই আছি রে, খুব ভালো আছি। তোদের ভালোতেই আমার ভালো। আমার বৌমাটি অতি সতী লক্ষ্মী, ভালো বংশের মেয়ে তো, খুব উঁচু নজর, আমায় খুব দেখে, পান থেকে চুনটি খসলেই একেবারে হাহা করে হাসে। নবীন কুমার তীক্ষ্ণ দৃষ্টিতে তার মায়ের দিকে চেয়ে রইল, যেন এই রমণীটি তার অচেনা। সে এর অন্তর যাচাই করার চেষ্টা করছে। অপ্রত্যাশিতভাবে সে বলল, মা, ইব্রাহিমপুরে আমাদের কুঠি বাড়িটা আমি বেচে দেব ঠিক করেছি। বিম্ববতী বললেন, সে কি, তুই আবার সম্পত্তি বেচবি কেন? তোর টাকার খামতি পড়ল কিসে? ইব্রাহিমপুরে আমাদের সব জমি নীলকর সাহেবদের ইজেরা দেয়া হয়েছে। শুধু শুধু কুঠি বাড়িটা টিকিয়ে রেখে লাভ কি? চারটি লোকের মাস মাইনে ফালটুস খরচা। ইজেরায় জমি তো আবার ফেরত পাওয়া যায় শুনেছি। বাঘের মুখ থেকে কেউ কখনো ছাগলছানা ফেরত পেতে এনেছে শুনেছ? ও জমি ইজেরা দেওয়াই ভুল হয়েছিল। এসব বিষয় সম্পত্তির কথা আমার সঙ্গে কেন বাপু? তোরা যা ভালো বুঝিস করবি। তোর জ্যাঠাবাবু রয়েছেন, তার সাথে পরামর্শ নিয়ে চললে। হ্যাঁ, ও বিষয়ে একটা কথা আছে মা। জ্যাঠাবাবুকে যদি আমি এ বাড়িতে কখনো ডেকে পাঠাই, তাতে কি তার কি অপমানিত বোধ হবে? উকিলের পরামর্শ আমার তো দরকার বটেই, কিন্তু আমি শপথ করেছি ও বাড়িমুখ আমি কোনোদিন হব না। ও মা, এমন শপথ? তুই কি বলছিস ছোটকু? কেন যাবি না কেন ও বাড়িতে? তোমার মনে নেই সেই যে জ্যাঠাবাবুর নাতির উপনয়নের দিনকে আমায় অপমান করেছিলেন? ওরা বামুন, আমরা কায়েত, আমরা কখনো এক হতে পারি না। তোর জ্যাঠাবাবুর সঙ্গে আমাদের আবার বামুন কায়েতের সম্পর্ক কি? তুই কি সব অলক্ষণে কথা বলছিস?
আমি ঠিকই বলছি মা, আমি শিবুকে দেখতে যাচ্ছিলুম, আমায় বারণ করা হয়েছিল, কারণ আমি বামুনের ছেলে নই। ও বাড়িতে আর আমি কোনোদিন পা দেব না। বিম্ববতী একটুক্ষণ চুপ করে রইলেন। তার মুখখানিতে বিষাদের ম্লান ছায়া একবার পড়েই আবার মিলিয়ে গেল। তিনি মিনতি মাখা আর্দ্র স্বরে বললেন, বাবা ছোটকু, তোকে একটা কথা বলবো, তুই রাখবি বল? আমার মাতার দিব্যি, তুই আমার এই একটা অনুরোধ যদি রাখিস। নবীন কুমার তৎক্ষণাৎ কোমল কণ্ঠে বলল, কেন রাখবো না মা, তোমার কথা কি আমি ফেলতে পারি? তুমি যা বলবে নিশ্চয়ই মানব। তুই তোর জ্যাঠাবাবুর সঙ্গে অস্বৈরণ করিসনি লক্ষ্মী মানিক আমার, উনি গুরুজন, আমাদের সংসারের মাথার উপর ছাতা ধরে আছেন এতদিন, তাকে তুই অচ্ছেদ্যা করিসনি, উনি তোর ভালো বই মন্দ কখনো চাইবেন না। নবীন কুমার একটুক্ষণ হাসি মুখে চেয়ে রইলেন জননীর দিকে, তারপর বলল, তুমি ভয় কেন পাচ্ছ মা? আমি কথা দিলুম, জ্যাঠাবাবুর সামনে কখনো অশ্রদ্ধার ভাব দেখাবো না। আর কিছুক্ষণ কথা হলো এই বিষয়ে। নবীন কুমার বারবার আশ্বস্ত করল বিম্ববতীকে। এমনকি একবার সে উঠে কাছে এসে জননীর বাহু ছুঁয়ে সান্ত্বনা দিয়ে বলল, তুমি কেন উতলা হচ্ছ মা? আমি কি তোমার অবাধ্য ছেলে? মাতা পুত্রের এই আলাপচারির পর দুজনের মনে প্রতিক্রিয়া হলো দু রকমের। অনেক দিন পর বিম্ববতী আনন্দ সাগরে ভাসতে লাগলেন। নবীন কুমারের এমন মধুর ব্যবহার তিনি প্রত্যাশাই করেননি। ছেলেটি ঠিক তার বাপের ধাত পেয়েছে। রামকমল সিংহ দু চার দিন বাড়ির বাইরে রাত কাটিয়ে এলে তারপর বাড়ির লোকজনদের সঙ্গে খুব নরম ব্যবহার করতেন, এমনকি ঝি চাকরদের সঙ্গেও কথা বলতেন মধুঢালা কণ্ঠে। স্ত্রীর প্রতি তার সোহাগ উতলে উঠত। বিধুশেখরের সঙ্গে সন্ধি করতে নবীন কুমার এক কথায় রাজি হয়ে গেল। এবার বিম্ববতী নিশ্চিন্ত। এখন তার প্রয়োজন শুধু বিধুশেখরের কাছ থেকে তার নিজের মুক্তি। এবার তিনি এই সংসার থেকে বিদায় নেবেন এবং বিধুশেখরের কাছ থেকে অনেক দূরে সরে যাবেন। নবীন কুমার তার ঘরে ফিরে এলো ক্ষুব্ধ হয়ে, মনের মধ্যে চাপা ক্রোধ ও অপমান। তার মায়ের সঙ্গে বিষয় সম্পত্তির আলোচনা করা বাসনা তার বিন্দুমাত্র ছিল না, বিশেষত আজ। কিন্তু একটা কিছু প্রসঙ্গ তুলে তো কথা শুরু করতে হয়, তাই সে ইব্রাহিমপুরের কুঠির কথা বলেছিল। সে অপেক্ষা করেছিল মা তাকে অন্য কথা বলবেন। সে নিজে মায়ের সঙ্গে দেখা করতে চেয়েছে, মা কি এর মর্ম বোঝেননি? কাল রাত্রে সে বাড়ি ফেরেনি, সেজন্য একটা শব্দ উচ্চারণ করলেন না। মা তাকে কখনো ভর্ৎসনা করে না, কিন্তু স্নেহের সুরে তাকে নিবৃত্ত করার চেষ্টা করতে পারতেন তো।
তুললেন কিনা বিধুশেখরের প্রসঙ্গ? মায়ের কণ্ঠে তার জন্য একটু উদ্বেগ প্রকাশ পেল না। এতই স্বাভাবিক গৃহের রাত্রে বাইরে রাত্রিযাপন, এতই স্বাভাবিক গৃহের বাইরে রাত্রিযাপন, সবাই ধরে নিয়েছে সে তার পিতার পদাঙ্ক অনুসরণ করবে। সেই রাত্রেই নবীন কুমার আবার গেল মুলুক চাঁদের বাড়িতে। তারপর প্রতি রাত্রে সুরাপানের নেশা শুরু হলো বলগাহীনভাবে। নৃত্যগীতের আসরে সে জাঁকিয়ে বসে। হরিশ নেই, তিনি গেছেন বারাসাতে। সেখানকার ম্যাজিস্ট্রেট অ্যাশলি ইডেন রায়ত প্রজাদের জন্য যে রূপকারী জারি করেছিলেন সেটা কার্যকর করার জন্য তিনি নীলকরদের বিরুদ্ধে প্রবলভাবে লড়ছেন। হরিশের অনুপস্থিতিতে নবীন কুমারী মুলুকচাঁদের রাত্রিবাসরের প্রধান ভোক্তা। সে নিজেও অর্থ ব্যয় করতে লাগলো অফুরন্ত। প্রতি রাত্রেই বারাঙ্গনা নর্তকী আনা হতে লাগলো একাধিক। প্রায়ই নবীন কুমার রাত্রে স্বগৃহে ফেরে না। একবার যখন শুরু করেছে তখন সে এর চূড়ান্ত না দেখে ছাড়বে না। বাঘের সঙ্গে ফেউয়ের মতন রায়মোহন ঠিক তার সঙ্গে লেগে আছে। আরও বেশ কয়েকজন ইয়ার বক্সিও জুটেছে। সদ্য বখামি ধরা ধনী যুবকদের কিভাবে উস্কানি দিতে হয় সে ব্যাপারে তাদের পেশাদারি দক্ষতা আছে। তারা নানা প্রকারের নবীন কুমারকে নাচাতে লাগলো এবং প্রমোদ আসরটি এরপর আর শুধু মুলুকচাঁদের আখড়াতেই সীমাবদ্ধ রইল না। রায়মোহন কিছুদিন রামকমল সিংহের মোসাহেবি করেছিল, এখন তার পুত্রের মোসাহেব হতে যেন তার আরও বেশি উৎসাহ। রায়মোহন একটা কথা বলে প্রায়ই নবীন কুমারকে খোঁচা দিয়ে, সে যতই বড় মানুষই করুক, যতই নৃত্যগীতের সমাজদার হোক, এ শহরে সবচেয়ে নামকরা নর্তকীর নাচ তো সে এখনও দেখেনি। কমলা সুন্দরীর নাম দেশ শুদ্ধ সব মানুষ জানে। বয়স একটু হয়েছে বটে, কিন্তু এখনও কি রূপ, এখনও কি কোমরের ছন্দ। একদিন রায়মোহনের চেষ্টায় ফল ফলল। সেদিন বেশ গোলাপি গোছের নেশা হবার পর নবীন কুমার রায়মোহনকে বলল, যাও নিয়ে এসো সেই বেটিকে, কত টাকা নেয় সে? গাধার মুখের সামনে যেমন গাজুরের টোপ ধরে, তেমনি তার সামনে টাকার তোড়া তুলে ধরোগে। রায়মোহন জিভ কেটে বললে, ওরে বাপরে, ওর কাছে টাকার গরমটি দেখাবার উপায় নেই কো। সে দানি কারো বাড়িতে যায় না, তার কুঠিতে যেতে হয় নাচ দেখবার জন্য, তাও সকলকে দেয় না। শুনেছি স্বয়ং লখনৌর নবাব নাকি ডেকে পাঠিয়েছিল, ও মাগি যায়নি।
নবীন কুমার বলল, সে আসে না? কিসের তার এত দেমাক? নাচুক কুদুক যাই করুক, বাজারে অবিদ্যা ছাড়া তো আর কিছু নয়। রাইমোহন বলল, তাকে আর পাঁচটা মেয়ে মানুষের মতন ভাববেন না, তাহলে কি আর এত করে নাম করছি? কালো কোষ্ঠী পাথরে গড়া যেন একখানি প্রতিমা, বয়সের ছোঁয়া তার গায়ে লাগে না। কত রাজা রাজরা তাকে বাধা রার করতে হাপিত্যেশি হয়েছেন, কিন্তু ভবি ভোলবার নয়। দেখতে অমন সুন্দর হলে কি হবে, তার কথাগুলি বড় চ্যাটাঙে। আপনার নাম শুনলে বোধ করি আপনাকে ঢুকতেই দেবে না। কেন? আমার নাম শুনলে ঢুকতে দেবে না কেন? আমি কি ব্রহ্মদৈত্যী না মামদভূত? সে একটা গূঢ় কথা আছে, সে আপনাকে বলা যাবে না। নবীন কুমার টলতে টলতে উঠে এসে রায়মোহনের কণ্ঠ চেপে ধরল দুহাতে, গর্জন করে বলল, তুমি আমার কাছে কি লুকোচ্ছ? সব সময় তুমি আমার কাছে ওই মেয়ে মানুষটার নাম বলো কেন? আবার কেনই বা বলছো আমার নাম শুনলে সে ঢুকতে দেবে না? রায়মোহন বলল, আগে সে মাগির সঙ্গে আমার যথেষ্ট ইয়ার্কি ছিল, আমি অনেকবার ওখানে গতায়াত করেছি। ইদানি আমি আপনার সঙ্গে মেলামেশি করছি শুনে সে খাপচুন্নি হয়ে আছে, আমায় আর ঢুকতে দেয় না কো। নবীন কুমার আরও কুপিত হয়ে বলল, আমায় সে চেনে? আমি এর মধ্যে এত নামজাদা হয়ে পড়েছি? অন্য একজন ফোড়ন দিয়ে বলল, এত কথার দরকার কি? সবাই মিলে একবার তো তার কাছে গেলে হয়, তাহলে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাবে ক্ষণ। নবীন কুমার রায়মোহনকে ছেড়ে দিয়ে বলল, চলো, এখনই চলো। সদল বলে হৈ হৈ করে বেরিয়ে পড়ল সকলে। কমলা সুন্দরীর গৃহ অদূরে, হেমপীরের গলির মধ্যে সেই উদ্যানে উদ্যান সমন্বিত বারিন্দা বাড়ি, বারান্দাওয়ালা বাড়ি। হেমপীরের গলির মধ্যে সেই উদ্যান সমন্বিত বারান্দাওয়ালা বাড়ি। নবীন কুমার এলো জুড়ি গাড়িতে, অন্যরা পায়ে হেঁটে। রাত প্রায় এগারোটা। কমলা সুন্দরীর বাড়িতে আজ কোনো আসর বসেনি। অধিকাংশ কক্ষই অন্ধকার, দেউড়ির লোহার গেট বন্ধ, সেখানে পাহারা দিচ্ছে দুজন দারবান। দারবানরা জুড়ি দেখেই চিনতে পারল। বিস্মিত মুখে গাড়ির দরজা খুলে দিল তারা। রায়মোহন তার উপর তার পেয়ে বলল, বেটারা হাঁ করে দেখছিস কি, চিনতে পারিসনি? বড়বাবু রামকমল সিংহের একমাত্র ছেলে নবীন কুমার, দেউড়ি খোল। দ্বিরুক্তি না করে গেট খুলে দিল দারবানরা। নবীন কুমারের বেশ বেসামাল অবস্থা, কোচার উপর পা পড়ে যাওয়ায় সে হুমড়ি খাচ্ছিল। রায়মোহন তাকে ধরল। নবীন কুমারেরও চেতনা প্রায় লোপ পাওয়ার পথে। সে এরই মধ্যে ভুলে গেছে যে কোথায় এসেছে। সে জড়িত কণ্ঠে জিজ্ঞেস করল, এটা কার বাড়ি?
রায়মোহন রঙ্গ করে বলল, এই তো কমলা সুন্দরীর বাড়ি, এটা আপনার নিজের বাড়িও বলতে পারেন। অন্য একজন ইয়ার বলল, তবে যে বাবা বলেছিলে বাড়িতে ঢুকতে দেবে না, আগেই তো যাক করে বাবুর নাম শোনালে, চিচিং ফাঁকের মতন দৌড়ও খুলে গেল। রায়মোহন তার দিকে ঘাড় ঘুরিয়ে বলল, চোপ। তারপর নবীন কুমারকে বলল, আসুন ছোটবাবু আসুন। নবীন কুমার বলল, নাচ দেখব না? নাচ নিশ্চয় দেখবেন, এসে পড়েছি যখন আসুন, ওপরে আসুন। দ্বিতলে সিঁড়ির মুখে দু তিনটি যুবতী আলু থালু বেশে দাঁড়িয়েছে। রায়মোহন জিজ্ঞেস করল, কই বিবি সাহেবা কোথায়? একটি মেয়ে বলল, এত রাতে তোমরা কে গা? দারোয়ান বেটারা তোমাদের দোর খুলে দিলে? রায়মোহন ধমকে বলল, চুপ কর বেটি, জানিস তো কে এসেছে? কার বাড়িতে তোরা আছিস জানিস? স্বয়ং বাড়ির মালিক এসেছেন। কমলি কোথায়? সে তা দৌড় আটকে শুয়ে পড়েছে। নবীন কুমার জড়িত স্বরে বলল, নাচ কোথায় নাচ? কে নাচবে? গলা শুকিয়ে যে কাঠ হয়ে গেল। রায়মোহনের সঙ্গেই বোতল ছিল, নবীন কুমারের দিকে এগিয়ে দিয়ে বলল, ভিজে নিন গলা, শুকো গলায় কি আর নাচ জমে? কমলা সুন্দরীর নিজস্ব কক্ষ কোনটি তাই রায়মোহনের অজানা নয়। সে দরজায় ধাক্কা দিয়ে রায়মোহন চেঁচিয়ে বলল, কমলি, এই কমলি, ওঠ, দেখ কাকে এনেছি। হল্লা শুনে কমলা সুন্দরী আগেই জেগে উঠেছিল। দ্বার খুলল সঙ্গে সঙ্গেই। তার অঙ্গে ইহুদিয়ানা কিংখাপের লম্বা ঝোলা পোশাক, গলায় একছড়া সবুজ পান্নার মালা, চুল খোলা। রায়মোহন মিথ্যে বলেনি, কমলা সুন্দরীর রূপ এখনও আগেকার মতন নিটোল আছে, শুধু বয়সের জন্য খানিকটা মেদ লেগেছে। রায়মোহন সাড়ম্বরে বলল, ওরে কমলি, শাক বাজা, আজ তোর কত ভাগ্যি, বড়বাবুর ছেলে এসেছেন দেখ পাদ্ধার গনে। কমলা সুন্দরী তখনও ঠিক বুঝতে পারেনি। ভুরু দুটো তুলে জিজ্ঞেস করল, কাকে এনেছ? কার ছেলে বললে? বড়বাবু কে? বড়বাবু আবার কজন রে? অ্যাঁ, বড়বাবু একজনই হয়, তোর বড়বাবু, যিনি কোলে শুয়ে মরলে, তুই বিধবা হয়েছিলি, তেনার ছেলে তোর পীড়িতের জন্য এসেছে। নবীন কুমার বলল, নাচ কোথায় নাচ? আমার যে ঘুম পেয়ে যাচ্ছে। কমলা সুন্দরী সত্যই প্রস্তর মূর্তির মতো নিষ্পন্দ হয়ে গেল কয়েক মুহূর্ত। তারপর চোখে জল এসে গেল তার। রায়মোহনের দিকে চেয়ে বলল, হ্যাঁ গা, তোমার শরীরে কি মানুষের রক্ত নেই? অনেক পাপ করেছি জীবনে, তা বলে আমায় এমন শাস্তি দেবে? রায়মোহন বলল, দাঁড়া দাঁড়া, এখনই কি হয়েছে? তোর পাপের সরা পূর্ণ হতে এখনও ঢের বাকি আছে। চুল বাঁধ, পায়ে ঘুঙুর দে, বাবু তোর নাচ দেখবেন।
নবীন কুমার বলল, দেখ আমার ঘুম পেয়ে যাচ্ছে, বিছানার উপর কেউ নাচ দেখায় তো শুয়ে শুয়ে দেখি। রায়মোহন হো হো করে হেসে উঠে বলল, বাহ, খাসা বলেছেন, বিছানার উপর নাচ, তাই দেখা কমলি, ছোটবাবুকে তুই বিছানার উপর নাচ দেখা, আমরা পাঁচ পেচি লোক, আমরা বাইরে থাকব। কমলা সুন্দরী বলল, তোমার মুখে এবার আমি মুড়ো ঝেঁটা ভাঙব, পাহারাওয়ালাকে দিয়ে তোমায় চাপকাবো। নবীন কুমার সম্পূর্ণ আচ্ছন্নের মতন মাথা দোলাতে দোলাতে বলল, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি নে, আমায় কেউ একটা বিছানা দাও। কমলা সুন্দরী নিজেই এগিয়ে এসে নবীন কুমারের এক হাত ধরে বলল, আহারে, সাত রাজার ধন এক মানিক, তার কি দশা করেছে এই পাষণ্ডেরা। বাবু তুমি বাড়ি যাও, তোমাকে এখানে থাকতে নেই। নবীন কুমার বলল, আমায় বিছানা দাও, আমায় এরা বেশি খাইয়ে দিয়েছে। কমলা সুন্দরী বলল, আহারে, তোমায় আমি দুধের ফেনার মতো নরম বিছানা দিতে পারি, সারা রাত তোমার মাথায় পাখার হাওয়া করতে পারি, কিন্তু তেমন ভাগ্যি করে যে আসিনি, এই পাপের জায়গায় থাকলে তোমার বদনাম হবে। রায়মোহন বলল, যা যা বেটি, বেশি বকিস নে, ওকে তোর বিছানায় শুয়ে নাচ দেখা। কি ছোটবাবু, বিছানায় শুয়ে এখনো নাচ বেশ ভালো লাগবে না? নবীন কুমার তার কথার প্রতিধ্বনি করে বলল, হ্যাঁ, বিছানায় শুয়ে নাচ, আমায় দাও বিছানা। কমলা সুন্দরী বলল, ছি বাবু, তোমায় অমন কথা বলতে নেই, আমি তোমার কে হই তুমি জানো না? আমি যে তোমার মায়ের মতন। নবীন কুমার অতি কষ্টে চোখ খুলে বললেন, কই যা, কে বললে তুমি আমার মায়ের মতন? আমার মা ভগবতী ঠাকুরকে যেমন দেখতে সেই রকম। কমলা সুন্দরী বলল, তা হোক, তবু আমিও তোমার মায়ের মতন। তোমার বাপ যে আমার কাছে আসতেন, আমায় তিনি দয়া করতেন। রায়মোহন বলল, তাতে কি হয়েছে? বাপ বেটার কি একই জায়গা থেকে সওদা করে না? তুই দোকান খুলে বসেছিস, কখন বাপ এলে কখন ছেলে এলো, অত হিসেব তোর দরকার কি? কমলা সুন্দরী বলল, তোর মুখে পোকা পড়বে, শেয়াল কুকুর তোমায় ছিঁড়ে খাবে। রায়মোহন সে অভিশাপের ভ্রুক্ষেপ না করে চিবিয়ে চিবিয়ে বলল, মা, তোর বড় মা হবার শখ না? কুলোটা সৈরিনী বাজারের মাগি, তোর মতন বেশ্যারা কখনো কারো মা হয় না, ভগ্নী হয় না, কন্যা হয়। যে বেশ্যা সে বেশ্যাই, আর কিছু নয়। বেশ্যার সন্তান কখনো ভদ্রলোক হয় না। এখন ছোটবাবুকে ঘরে নিয়ে যা, বিছানায় তোল। চলুন ছোটবাবু।
নবীন কুমার জিজ্ঞেস করল, কোথায়, আমি কোথায় যাব? রায়মোহন বলল, বিছানায় শুয়ে শুয়ে নাচ দেখবেন। রায়মোহন পিছন থেকে সামান্য একটু ধাক্কা দিতেই নবীন কুমার টলতে টলতে এগিয়ে গেল। কমলা সুন্দরী দরজার কাছে দুহাত ছড়িয়ে বলল, না, কিছুতেই না। ওগো, তুমি এমন ভালো মানুষের ছেলে, এমন সর্বনাশ করো না। রায়মোহন যেন প্রতিশোধ স্পৃহায় একেবারে মেতে উঠেছে। রুক্ষভাবে কমলা সুন্দরীকে এক ধাক্কা দিয়ে বলল, সর, দেখছিস না বাবুর কষ্ট হচ্ছে, বাবু তোর বিছানায় শোবে। নবীন কুমার বলল, আমি শোবো গো, আমায় শুতে দাও। নবীন কুমারকে কমলা সুন্দরীর বুকের ওপর ঠেলে দিয়ে রায়মোহন দ্রুত ঘর থেকে বেরিয়ে এসে দরজা টেনে বাইরে থেকে শিকলি তুলে দিল। তারপর সে নাচতে লাগলো ধেই ধেই করে। সে কি প্রবল নাচ, যেন কোনো রোগা চিমসে ধরা বৃদ্ধ মহাদেবের তাণ্ডব নৃত্য, সে সঙ্গে হাসিও এবং হাততালি। অন্য ইয়াররা যারা দূরে দাঁড়িয়ে দেখছিল তারা বলল, এ কি মাথা খারাপ হয়ে গেল নাকি বুড়োটার? হ্যাঁ? রায়মোহন নাচ থামিয়ে ফেলল অবিলম্বে। এখনও তার কাজ ফুরোয়নি। লম্বা লম্বা পা ফেলে সে দুর্দার করে সিঁড়ি দিয়ে নেমে দৌড়ে বেরিয়ে এলো রাস্তায়। এখন তাকে বিধুশেখরের বাড়ি যেতে হবে। এত বড় একটা সংবাদ তাকে না জানালেই নয়। আর বিধুশেখর যদি এই রাত্রে এসে স্বচক্ষে দেখে যেতে চান তাহলে তো সোনায় সোহাগা। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে Like ও Share করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।